কর্কট রাশির প্রিয় বন্ধুরা, Sourav Das astrologer ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বর্তমান সময়ে একটি কথা সত্যি, পয়সা ছাড়া কিছুই হয় না। পয়সা না থাকলে নিজের লোক, আত্মীয় স্বজনও যেন কেমন দূরে সরে যায়, প্রাপ্য সম্মানটুকুও দিতে চায় না। তাই জীবনে অর্থ, সম্মান আর আত্মবিশ্বাস ফিরিয়ে আনাটা জরুরি। যদি বলি আমরা জীবনে ঠিক সেই স্বর্ণালী সময় বা গোল্ডেন টাইম শুরু হতে চলেছে, হ্যাঁ, 100% প্রমাণিত জ্যোতিষীয় সত্য নিয়ে আজ কথা বলবো। কর্কট রাশির জীবনে 2025 সাল যেতে যেতে এক বিশাল পরিবর্তন করেই যাবে। এই পরিবর্তন শুরু হচ্ছে 18ই অক্টোবর 2025 থেকে, চলবে 4ই ডিসেম্বর 2025 পর্যন্ত। মোট এই 48 দিন আপনার জন্য সবচেয়ে বিশেষ হতে চলেছে। কারণ একটাই, দেবগুরু বৃহস্পতি ধন সম্পত্তি, জ্ঞান ও ভাগ্যের কারক গ্রহ। আপনার নিজের রাশি কর্কটে, অর্থাৎ আপনার প্রথম ঘরে উচ্চস্থ অবস্থান করবে। আপনার জীবনের গোল্ডেন টাইম শুরু। এই 48 দিন কিভাবে আপনার ভাগ্যকে স্থায়ীভাবে বদলে দেবে, কোন কোন ঘরে দৃষ্টি দেবে আর সেই শুভ ফলকে ধরে রাখতে কি প্রতিকার করবেন, চলুন বিস্তারিত আলোচনা শুরু করা যাক। তবে বন্ধুরা, মূল আলোচনায় আসার আগে সকল কর্কট রাশির বন্ধুদের আমি জানিয়ে রাখি, আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্মছক বিচার করাতে চান তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি সম্পূর্ণ ফ্রিতে আপনাদের জন্মছক বিচার করে দেবো। প্রথমে বন্ধুরা জানবো কেন এই 48 দিন আপনার জন্য স্বর্ণালী সময়। কর্কট রাশি বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে এই গোচরকে মহাশুভ বলা হয়, কারণ দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে তার উচ্চতম শক্তি লাভ করেন। অর্থাৎ এই রাশিতে বৃহস্পতি তার সেরা ফল, সবচেয়ে বেশি আশীর্বাদ দিতে প্রস্তুত থাকে। রাশি বা প্রথম ঘর হলো আপনার ব্যক্তিত্ব, শরীর, মন, খ্যাতি এবং সামগ্রিক জীবন। আপনার রাশিতে বৃহস্পতি উচ্চস্থ অবস্থান মানেই আপনার আত্মবিশ্বাস, স্বাস্থ্য, ব্যক্তিত্বের উন্নতি হবে এবং আপনার জীবনে প্রতিটি ক্ষেত্রে নতুন দিগন্তর খুলে যাবে। বিরল সময়, বৃহস্পতি প্রায় 12 বছর পর কর্কট রাশিতে আসে, আর এই 48 দিনের মতন স্বল্প সময়ের জন্য অতিচারী গোচর হলো আরও বিরল। এটি প্রকৃতির পক্ষ থেকে আপনার জন্য একটি বিশেষ উপহার। এই সময়ের মধ্যেই দীপাবলির উৎসব আসছে। ধন সম্পত্তি ও সমৃদ্ধির দেবী আগমনের আগে বৃহস্পতির এই শক্তি আপনার আর্থিক উন্নতিকে অত্যন্ত প্রভাবশালী ও স্থায়ী করে তুলবে। এই সময়ে আপনি বীজ বপন করবেন, যার ফল আপনি 2026 সাল জুড়ে পেতে থাকবেন। সুতরাং এই 48 দিন আপনাকে কেবল অলস বসে থাকলে চলবে না, সুযোগ বুঝে কাজ করতে হবে। আসুন দেখে নিই এই গোল্ডেন টাইম আপনার জীবনে ঠিক কী বড় পরিবর্তন আনবে, যে সমস্যার কথা আপনারা প্রায়ই বলেন তা কিভাবে দূর হবে। 1 নম্বর, আত্মীয় স্বজন ও সমাজে সম্মান। এতদিন যে আর্থিক বা ব্যক্তিগত কারণে আপনি সম্মান পাচ্ছিলেন না, তা ফিরতে শুরু করবে। আপনার কথার গুরুত্ব বাড়বে। বৃহস্পতি আপনাকে এমন ব্যক্তিত্ব দেবে যা দেখে আপনার নিজের লোক ও আত্মীয় স্বজন নতুন করে আপনার কদর করবে। আপনাকে আর পয়সার জন্য বা ছোট সমস্যার জন্য মানুষের কাছে হাত পাততে হবে না। আপনি মানসিক শান্তি ও স্পষ্টতা ফিরে পাবেন। জীবন ও কাজের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। আপনার ভেতরের ভয় দূর হবে। 2 নম্বর, শারীরিক উন্নতি। পুরনো রোগ থেকে মুক্তি বা দ্রুত আরোগ্য লাভের সম্ভাবনা। বৃহস্পতি আপনার দেহকে এক নতুন জীবনী শক্তি দেবে। আপনার আকর্ষণ, কথা বলার ভঙ্গি বৃদ্ধি পাবে। আপনার প্রতি মানুষের বিশ্বাস ও আস্থা বাড়বে। এই সময়ে আর্থিক লাভের বহু নতুন পথ খুলবে। যদি আপনি দীর্ঘদিন ধরে কর্মজীবনে উন্নতি না পেয়ে থাকেন, তবে 18ই অক্টোবরের পর থেকে সেই সুযোগ আসতে চলেছে। আটকে থাকা টাকা বা পাওনা অর্থ ফেরত আসতে পারে। নিশ্চিত থাকুন, এই 48 দিন আপনার আর্থিক ভিত মজবুত করার এক শক্তিশালী প্ল্যাটফর্ম। বৃহস্পতি প্রথম ঘরে বসে শুধু আপনাকে নয়, আপনার জীবনে আরও তিনটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রকে সরাসরি আশীর্বাদ করবে। এটি এই সময়ের সবচেয়ে শক্তিশালী দিক। বন্ধুরা, বৃহস্পতির তিনটি দৃষ্টি, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি। বৃহস্পতির এই তিনটি দৃষ্টিকে অমৃত সমান দৃষ্টি বলা হয়। এই অমৃত সমান দৃষ্টি দিয়ে যে ভাবকে বৃহস্পতি দেখবে, সেই ভাবের প্রভাব আরও বৃদ্ধি পায়। বৃহস্পতির প্রথম দৃষ্টি অর্থাৎ পঞ্চম ঘরে শুভ দৃষ্টি। পঞ্চম ঘর হচ্ছে প্রেম, সন্তান ও শিক্ষা। আপনার প্রেমের সম্পর্ক আরও গভীর হবে। রোমান্টিক দিকটি শুভ। যারা নতুন সম্পর্কে যেতে চাইছেন তাদের জন্য এই সময়টি আদর্শ। সন্তানের ভাগ্য ভালো হবে, তাদের উন্নতিতে মন খুশি হবে। যারা সন্তান ধারণের পরিকল্পনা করছেন তাদের জন্য সুখবর আসতে পারে। সৃজনশীল কাজে সাফল্য, পড়াশোনায় মনোনিবেশ বাড়বে। যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনার বুদ্ধি খুব দ্রুত কাজ করবে। দ্বিতীয় দৃষ্টি সপ্তম ঘরে শুভ দৃষ্টি। অবিবাহিতদের জন্য এটি একটি গোল্ডেন পিরিয়ড হতে চলেছে। বিবাহের কথা পাকা হতে পারে বা মনের মতন জীবনসঙ্গীর সন্ধান মিলতে পারে। মনে রাখবেন, বৃহস্পতি বিবাহিত জীবনে সুখ ও সমৃদ্ধি আনে। যদি দাম্পত্য জীবনে কোনো সমস্যা থাকে তবে এই সময়ে তা মিটে গিয়ে সম্পর্ক মজবুত হবে। ব্যবসায়িক ক্ষেত্রে চুক্তি বা নতুন অংশীদারিত্বের জন্য এই সময়টি খুব শুভ। বড় প্রজেক্টের প্রস্তাব আসতে পারে। 3 নম্বর সবচেয়ে বড় দৃষ্টি নবম ঘরে শুভ দৃষ্টি। নবম ঘর হলো ভাগ্যের ঘর। বৃহস্পতির এই দৃষ্টির প্রভাবে ভাগ্য পুরোপুরি আপনার পক্ষে চলে আসবে। যে কাজ আগে বারবার আটকে যেত এখন তা সহজে সম্পূর্ণ হবে। আপনার পরিশ্রমের চেয়েও বেশি ফল পেতে পারেন। ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে। তীর্থযাত্রা বা বিদেশ ভ্রমণের যোগ তৈরি হতে পারে। বিদেশ সংক্রান্ত যে কোনো কাজে সাফল্য আসবে। এবার কর্কট রাশি বন্ধুরা, আমরা জানব এই শুভ প্রভাবকে স্থায়ী করতে, অর্থাৎ এই গোল্ডেন পিরিয়ডকে স্থায়ী করতে কি প্রতিকার আমরা করব। বৃহস্পতির এই শুভ প্রভাবকে কেবল 48 দিনের মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না। একে আমরা জীবনে প্রভাবশালী ও স্থায়ী করতে কিছু বিশেষ প্রতিকার অবশ্যই করুন। এটি আপনার জন্য একটি নিশ্চিত সুরক্ষা কবচ হিসাবে কাজ করবে। এই 48 দিনের মধ্যে আপনার ডান হাতে তর্জনীর আঙুলে, যেটি বৃহস্পতির আঙুল বলা হয়, তাতে সোনা বা পিতলের আংটি পরতে পারেন। এছাড়াও একটি পাঁচমুখী রুদ্রাক্ষ এই সময় পরলে এটি আপনার আত্মবিশ্বাসকে স্থায়ী করবে। প্রতি বৃহস্পতিবার হলুদ রঙের পোশাক পরার চেষ্টা করুন। যদি সম্ভব না হয় একটি হলুদ রুমাল সর্বদা নিজের কাছে রাখুন। এটি বৃহস্পতির পজিটিভ এনার্জি আকর্ষণ করবে। হলুদ বা সোনালি রঙের ধাগা আপনার হাতে 3 পাক ঘুরিয়ে পরুন। এতে বৃহস্পতির শুভ প্রভাব আপনার জীবনে আরও বৃদ্ধি পাবে। এছাড়াও প্রতিদিন ওম গুরবে নমঃ মন্ত্রটি জপ করুন। এটি বৃহস্পতিকে সন্তুষ্ট করবে এবং সৌভাগ্য ও সমৃদ্ধি আনতে সাহায্য করে এই মন্ত্র। কপালে কেশরের তিলক। প্রতিদিন স্নানের পর নাভিতে এবং কপালে কেশর বা হলুদের তিলক লাগান। এটি আপনার সৌভাগ্যকে আকর্ষণ করবে এবং আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে শক্তিশালী করবে। তো কর্কট রাশির বন্ধুরা, মনে রাখবেন, 18ই অক্টোবর থেকে 4ই ডিসেম্বর 2025 পর্যন্ত এই 48 দিন শুধু সংখ্যা নয়, এটি আপনার ভাগ্যের এক নতুন সূচনা। এই সময়ে আপনার জীবনে বড় পরিবর্তন আসবেই। আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যান, কাজ শুরু করুন এবং প্রতিকার মেনে চলুন। আপনার জীবনে পয়সা, সম্মান আর সুখ স্থায়ী হোক, এই কামনাই করি। আজকের এই এপিসোডটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি আপনার জীবনে একটুও আশা জাগিয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং আপনার পরিচিত সমস্ত কর্কট রাশির বন্ধুদের সাথে শেয়ার করে তাদের এই সৌভাগ্যের খবরটি দিন। সবাই খুব ভালো থাকবেন। ঈশ্বরের আশীর্বাদে আপনার জীবনে এই গোল্ডেন পিরিয়ড যেন আপনার সমস্ত স্বপ্ন পূরণ করে। নমস্কার।